AI ডেভেলপারদের চাহিদা এত বেশি যে বড় বড় কোম্পানিগুলো হন্য হয়ে খুঁজছে কোথায় আমি পাবো এই ডেভেলপারদের, অথচ আমরা সেগুলো প্র্যাকটিস করছি না। মাত্র ছয় মাসের ব্যাপার। এই ভিডিওতে আমি তোমাকে শেখাবো কোন ভাষা বা কোন ল্যাঙ্গুয়েজ, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখবে, কিভাবে শুরু করবে এবং কোথায় সেটা কাজ পাবে, কোথা থেকে তুমি পড়তে পারবে এবং ফ্রি সার্টিফিকেশনটাও নিয়ে যেতে পারবে। বন্ধুরা, আজকের পর তোমরা AI ক্যারিয়ারের রোডম্যাপ কমপ্লিটলি স্পষ্টভাবে চোখের সামনে দেখতে পাবে এবং এই ভিডিওর মাধ্যমে লুকিয়ে আছে যে কিছু গেম চেঞ্জিং ল্যাঙ্গুয়েজ যা একবার শিখলে তুমি নিজের ভবিষ্যৎ পাল্টে দিতে পারবে। তুমি কি AI ইন্ডাস্ট্রির কেরিয়ার করতে চাও? তুমি কি তোমার স্কিল দিয়ে বাণিজ্যিক সফলতায় অর্জন করতে চাও এবং সারা বিশ্বের যে কোনো জায়গায় জব করতে চাও? তুমি কি জানো আজই শিখতে শুরু করলে তুমি এক ধাপ এগিয়ে যাবে এবং ছয় মাস পরে তুমি আর্ন করতে পারবে? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখ। এবার তোমার পালা। কোডিং দিয়ে দুই হাজার পঁচিশ সালে মাত্র ছয় মাস, তিন থেকে ছয় মাস খেটে খুঁটে AI এর সুপার পাওয়ার হয়ে যাও এবং বিশ্বের নামি দামি কোম্পানিতে জব করা শুরু করে দাও। চলো শুরু করা যাক। প্রথমে থাকছে হচ্ছে জুলিয়ার কথা। Julia the speed star. Julia হলো AI এর একটা নতুন সুপার হিরো। হয়তো তুমি জানো না, কিন্তু NASA, Google, Facebook, Microsoft, CERN অথবা এই যে এখন নতুন ডিপসিক কোম্পানিগুলো আছে, জুলিয়া ব্যবহার করে রকেট সায়েন্স, স্পেস সিমুলেশন এবং বিগ ডেটা অ্যানালাইসিস করা পর্যন্ত এই জুলিয়ার মাধ্যমে হয়। পাইথন এবং জুলিয়ার মধ্যে তুমি আসলে কোনটা পছন্দ করবে সেটা তোমার উপরে ডিপেন্ড করবে। জুলিয়া তোমার জন্য আরও শক্তিশালী এবং দ্রুততর অপশন হতে পারে শেখার জন্য। কোড লেখা যে এতটা সহজ মনে হবে তুমি যেন তোমার বন্ধুর সাথে কথা বলছো। স্যালারি এখন বর্তমানে জুলিয়া ডেভেলপারদের অনেক বেশি পরিমাণ হাই, প্রায় দেড় লাখ মার্কিন ডলার বছরে। কিভাবে জুলিয়াতে কাজ করবে? মাত্র পাঁচ সেকেন্ডে ডেটা অ্যানালাইসিস করা সম্ভব। পাইথনের তুলনায় জুলিয়া অনেক বেশি পরিমাণ দ্রুত রান করে। আর কে শিখাতে পারে তোমাকে? ফ্রি সার্টিফিকেশন কোত্থেকে করতে পারবা, টেনশন নেই। সেটা হচ্ছে যারা হচ্ছে সিএস কম্পিউটার সায়েন্স পড়ছে, মোটামুটি AI এর উপরে মোটামুটি তাদের মোটামুটি ধারণা আছে। পাইথন জানা থাকলে সবচেয়ে বেশি পরিমাণ ইজি হয়। সি প্রোগ্রামিং যদি স্টার্টিংটা জানে তাহলে মানে যে কেউ এটা শিখতে পারে। আর সময় লাগবে কত মাত্র? তিন থেকে চার সপ্তাহ। চিন্তা করা যায়, পার ডে মাত্র পাঁচ ঘন্টা যদি সময় দাও, তিন থেকে চার সপ্তাহের মধ্যে তুমি জুলিয়া শিখে তুমি কোড করতে পারবে এবং সারা বিশ্বের বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই পর্যন্ত করতে পারবে। আর এটা তোমার কমপ্লিটলি অ্যাডভান্স লেভেলে যেতে লাগবে সর্বোচ্চ তিন থেকে ছয় মাস। এবার বুঝতে পারছো, শুধু তোমার সময় দেওয়ার পালা। আর তুমি এই কোর্সগুলো করতে পারবে কোত্থেকে?
ফ্রি অফ কস্টে এমআইটি, বুঝতে পারছো? আমেরিকার যে এমআইটি ওপেন কোর্স ওয়্যারের ভেতরে তারা ফ্রি অফ কস্টে তোমাকে এই কোর্সটা করিয়ে দেবে। অ্যাডেক্সে জুলিয়ার উপরে সুন্দর কোর্স দিছে, তাও আবার একেবারে ফ্রিতে। আমি লিঙ্কগুলো দিয়ে দিচ্ছি, তুমি স্ক্রিনটা ফলো করো। কোর্সেরা এবং জুলিয়ার ডেটা সায়েন্সের উপরে প্রচণ্ড পরিমাণ বড় বড় কোর্স করেছে, ছোট ছোট কোর্স করেছে। এমআই এমআইটির কোর্সটা করলে তো তুমি একেবারে ফাটাফাটি হয়ে যাচ্ছ। এছাড়াও ইউটিউব থেকে শুরু করে অন্যান্য যে প্ল্যাটফর্ম আছে সেখানে তো জুলিয়া শিখতেই পারো। আর চাকরি কোথায় পাবে আমি তোমাকে লিঙ্কে দেখিয়ে দিচ্ছি। এই যে লিঙ্কডিনের এই যে জব সেকশানে গিয়ে জুলিয়া সার্চ করলে দেখবা প্রচুর জব মার্কেটে এখন। ইনডিড ডট কমে জুলিয়া জবস দিয়ে সার্চ করলেই দেখতে পাবা প্রচুর জব ওয়েট করছে, হাঁ করে বসে আছে বড় বড় কোম্পানিগুলা। আরেকটা কোম্পানি আছে, সেটা হচ্ছে গ্লাস ডোর, বুঝতে পেরেছো? এটা তুমি করতে পারো। আর বাংলাদেশে যারা আছে বা ভারতের যারা আছে বা আমাদের এই সাবকন্টিনেন্টে যারা আছে, তারা ফ্রিল্যান্সিংয়ের জন্য প্রচুর পরিমাণে ডেভেলপমেন্ট আছে, সেটা আপওয়ার্কে বা ফাইবারে গেলেও এই কাজগুলো তুমি <laughs> পেতেই পারো জুলিয়াতে। তাহলে প্রশ্ন হচ্ছে, তুমি কি জুলিয়া শিখতে চাইবে নাকি পাইথন, <laughs> কোনটা? কমেন্টে জানাও। যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা তুমি শিখতে পারো সেটার নাম হচ্ছে আর। শুনতে মজার ব্যাপার, আর কিন্তু অনেকে জানে না। যারা ডেটা সায়েন্টিস্ট হতে চায়, এটাকে বলা হয় ডেটা সায়েন্টিস্টদের সিক্রেট উইপন। তুমি যদি গণিত, পরিসংখ্যান অথবা অ্যাকাউন্টিংয়ের ছাত্র হয়ে থাকো এবং সেগুলোকে ভালোবাসো, তাহলে আর তোমার জন্য একেবারেই পারফেক্ট। এটি এমন একটা ল্যাঙ্গুয়েজ যে জটিল ডেটাগুলোকে সহজ করে নিয়ে আসে। Google, ফেসবুক, অ্যামাজন, পিএফজার অ্যান্ড নাসারা আর ব্যবহার করে থাকে। এখন বলতে পারো যে পাইথন শিখবো না জুলিয়া শিখবো না আর শিখবো। আসলে পাইথন ব্যবহার করা হয় জেনারেল পারপাসে, কিন্তু আর একেবারে কমপ্লিটলি ডেটা অ্যানালাইসিস এবং স্ট্যাটিস্টিক্সের উপরে যে কাজ করা হয় সেটার উপরে ডিপেন্ডেন্ট। আর শিখলে যেটা হবে কি, যতগুলো অ্যাকাউন্টেন্সি কোম্পানি আছে, সরকারি প্রজেক্টগুলো আছে, পৃথিবীর বড় বড় কোম্পানির অ্যাকাউন্ট সেকশন থেকে শুরু করে এই সমস্ত জায়গায় তোমার জন্য জব কমপ্লিটলি রেডি। কারণ এটা শিখতে অনেক সহজ, ঠিক আছে? যারা এক্সেল নিয়ে কাজ করে তাদের জন্য এটা তো আরও সুবিধা হয়। আর ডেভেলপাররা বছরে প্রায় এক লক্ষ চল্লিশ হাজার মার্কিন ডলার আয় করছে সারা বিশ্বের মধ্যে, এবং এটা খুবই ডিমান্ডেবল বর্তমানে, এবং শেখাটাও খুবই সহজ। কারা শিখতে পারে, কে শিখতে পারে? যারা ডেটা সায়েন্স, অ্যানালাইটিক্স, অ্যাকাউন্টিংয়ের ছাত্র, স্ট্যাটিস্টিক্সের ছাত্র, অ্যাকাউন্ট ব্যাকগ্রাউন্ড যাদের আছে, ইভেন কমার্সের স্টুডেন্টরাও, যারা AI এবং এমএল এর উপরে মনোযোগ আছে, তারা এই কোর্সটা করতে পারে। বিশেষ করে যারা অ্যাকাউন্টিং বা কমার্স ব্যাকগ্রাউন্ডে যারা আছে, আর ল্যাঙ্গুয়েজটা শিখে ফেলুন না। আর যারা কম্পিউটার সায়েন্সের আছে তারাও শিখতে পারেন, কোনো সমস্যা নাই। এটা শিখতে আসলে কতদিন সময় লাগে? এটা শিখতে মাত্র তিন থেকে পাঁচ সপ্তাহ সময় লাগতে পারে। হ্যাঁ, আর যদি একটু অ্যাডভান্স লেভেলে শিখতে চাও তাহলে হচ্ছে দুই থেকে পাঁচ মাস। সো দুই থেকে পাঁচ মাস যদি প্রতিদিন পাঁচ ঘন্টা করে সময় দাও, তাহলে তোমার জন্য মার্কেটে জব রেডি। কোথা থেকে শিখবে?
ফ্রি সার্টিফিকেট কোর্সটাও পাবে, একেবারে ভেন্ডর সার্টিফিকেশন মতো। সেটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে হার্ভার্ড ইউনিভার্সিটি। এটা নিয়ে আমি আসলে একটা ভিডিও দিয়েছি, তুমি চাইলে মানে দেখতে পারো, আমার প্লেলিস্টে আছে। Harvard university data science R course provide করতেছে সম্পূর্ণ ফ্রিতে। ওকে, এরপরে আরেকটা জায়গা আছে ডেটা ক্যাম্প ফ্রি আর কোর্স। হ্যাঁ, ডেটা ক্যাম্প ফ্রি আর কোর্সটাও, এটাও ফ্রি, সারা বিশ্বে এটা বিশাল বড় ডিমান্ডেবল। এখান থেকে কোর্সটা তুমি করে ফেলতে পারো। আর যেগুলো দরকার সেগুলো তো তোমাকে ইউটিউব টিউটিউব থেকে তুমি সাপোর্ট পেতেই পারো। চাকরি কোথায় পাবা? চাকরি পেতে গেলে লিঙ্কডইনে তো অবশ্যই আছে জবগুলো। ইনডিটের মধ্যে শুধুমাত্র আর জবটা চাপ দিলেই দেখতে পাবে কতগুলো চাকরি তোমার জন্য উপস্থিত আছে। আর বাংলাদেশ, ভারত বা আশেপাশের সাবকন্টিনেন্টে যারা ফ্রিল্যান্সিং করতে চাও তাদের জন্য আপওয়ার্কে আর ল্যাঙ্গুয়েজের প্রচুর পরিমাণে চাকরি আছে। ফাইবারে তুমি মানে প্রচুর পরিমাণে অপরচুনিটি পাবা, এটা নিশ্চিত। এখন কথা হলো পাইথন ভিএস আর কোনটা শিখতে চাও কমেন্টে জানাও, ভাল লাগবে। তিন নম্বর কোর্সের কথা আসে, সেটার নাম হচ্ছে জাভা। এটাকে বলা হয় the reliable giant. Java অনেক পুরনো ল্যাঙ্গুয়েজ, জাভা নিয়ে বলার কোনো কিছু নাই, কিন্তু বর্তমান যে জাভা ল্যাঙ্গুয়েজকে বলা হচ্ছে the reliable giant. Java হচ্ছে সেই শক্তিশালী ল্যাঙ্গুয়েজ যা বড় বড় সবগুলো টেক কোম্পানি ব্যবহার করে থাকে। Google, Amazon, OpenAI, Netflix, এখন ডিপসিকের মতো কোম্পানিগুলোর সাথে উবার তো আছে। এরা এন্টারপ্রাইজ লেভেলে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সগুলো তৈরি করা হচ্ছে, ওয়েব অ্যাপসগুলোর সাথে AI যুক্ত করা হচ্ছে, মোবাইল অ্যাপ তৈরি করা হচ্ছে, সব জাভা দিয়ে। জাভা কিছুটা হালকা টাইপ টাফ, হ্যাঁ, পাইথন থেকে কিছুটা টাফ, কিন্তু জাভা হচ্ছে স্পিড এবং পারফরম্যান্সে শক্তিশালী। জাভা যদি শিখে ফেলো, AI তোমার হাতের মুঠোয় চলে আসবে। জাভা ডেভেলপারদের স্যালারি কত জানো? জাভা ডেভেলপারদের স্যালারি সবচেয়ে বেশি সারা বিশ্বের ভেতরে, সেটা প্রায় এক লক্ষ ষাট হাজার মার্কিন ডলার বছরে তুমি ইনকাম করতে পারবে। তবে ইন্টারেক্টিভ জাভা ডেভেলপার, প্রকৃত ডেভেলপার হতে গেলে একটুখানি সময় লাগে। কে কে শিখতে পারে? যারা ওয়েব এবং মোবাইল অ্যাপস তৈরি করছো তারা জাভাটা শিখে নাও। এখন বর্তমান জীবনে জাভার ডিমান্ড আরও অনেক বেশি পরিমাণ বেড়ে গেছে। যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে চাও আর যারা AI এবং ডাটা ইঞ্জিনিয়ারিং করতে আগ্রহী তারা এই জাভাটা শিখে ফেলতে পারো। জাভা শিখতে সময় লাগে বললাম, কত সময় লাগে? সময় লাগে হচ্ছে চার থেকে ছয় সপ্তাহ। হ্যাঁ, আর এটা অ্যাডভান্স লেভেলে যদি তুমি শিখতে চাও তাহলে হচ্ছে তিন থেকে সাত মাসের মতো সময় লাগতে পারে। হুম, কিন্তু জাভাটা শিখতে গেলে তোমাকে প্রতিদিন পাঁচ থেকে ছয় ঘন্টা সময় দিলে অ্যাডভান্স লেভেলের এন্টারপ্রাইজ জাভা যদি শিখে ফেলো তাহলে সারা বিশ্বের সব জায়গায় ডিমান্ড। আর কোর্স থেকে করতে পারো, যদি সার্টিফিকেট কোর্স করতে চাও ফ্রি অফ কস্টে, সেটা হচ্ছে ওরাকলের একটা ফ্রি জাভা কোর্স সার্টিফিকেশন আছে। ওরাকল সার্টিফাইড হলে সারা বিশ্ব তোমার জন্য হা করে বসে আছে, বিশেষ করে দুবাই জব মার্কেটে। আর ইউডেমিতে ফ্রি জাভা কোর্স আছে, সেটাও তুমি কমপ্লিট করে ফেলতে পারো এবং তুমি সার্টিফাইড হয়ে যেতে পারো।
চাকরি কোথায় পাবে? চাকরি তুমি লিঙ্কডিনে তো পাচ্ছই, ইন্ডিডে পাচ্ছ, গ্লাস ডোরে পাচ্ছ, জাভার জবের কোনো শেষ নাই, ফ্রিল্যান্সিং ক্ষেত্রেও এটার কোনো শেষ নাই। এখন তুমি বলতে পারো যে পাইথন আর জাভা কোনটা শিখবো? পাইথন সহজ শিখতে, কিন্তু জব মার্কেটটা জাভার আরও অনেক বড়। ওকে, তাহলে তুমি বলো তুমি কোনটা বিশেষ বিষয়ে আগ্রহী, কমেন্টে তুমি অবশ্যই জানাতে পারো। চার নম্বর যে ল্যাঙ্গুয়েজের কথা বলবো সেটা হচ্ছে সি প্লাস প্লাস। এটাকে বলা হয় the speed Demon. মজার ব্যাপার, সি প্লাস প্লাস AI এর ফেরারি বলা হয়, তাকে বস বলা হয়, ফেরারি বলা হয়, একেবারে একটা ডিমান্ডেবল গর্জিয়াস একটা ল্যাঙ্গুয়েজ। যারা সি প্লাস প্লাস এখন শিখেছে তারা অনেকে যারা কাজ করছে তারা হচ্ছে ভুলে যাচ্ছে যে সি প্লাস প্লাস এখনকার সময়ে সবচেয়ে অন্যরকম একটা কাজ করছে AI জগতে। এটি এমন একটা ল্যাঙ্গুয়েজ যার রিয়েল টাইম পারফরমেন্সের জন্য সেরা। টেসলা থেকে শুরু করে নিভিডিয়া, Google থেকে শুরু করে ডিপসিক, ডিপসিক থেকে শুরু করে মেটা, মেটা থেকে শুরু করে OpenAI, machine learning ও রোবোটিক্সের জন্য সি প্লাস প্লাস ব্যবহার সেরা এবং ডেভেলপারদের জন্য ওয়েট করছে কোম্পানিগুলো। পাইথন ভিএস পাইথনের সাথে যদি সি প্লাস প্লাস মানে তুলনা করে থাকি, পাইথন অবশ্য সবসময় সহজ, কিন্তু সি প্লাস প্লাসের পারফরমেন্স সবচেয়ে সেরা। স্যালারি সি প্লাস প্লাসের ডেভেলপারদের স্যালারি কিন্তু জাভা থেকেও হাই, সেটা হচ্ছে বছরে প্রায় এক লক্ষ আশি হাজার মার্কিন ডলার আয় করতে পারবে তুমি। সবচেয়ে বড় কথা হচ্ছে কে কে শিখতে পারবে। যারা গেম ডেভেলপিং করতে চাও, গেম ডেভেলপার হতে চাও, AI এমএল সম্পর্কে তুমি কাজ করতে চাও, সিস্টেম এমবেডেড প্রোগ্রামিং সম্পর্কে জানতে চাও, যারা কিনা একেবারেই ডেপথ লেভেলে প্রোগ্রামিংয়ের ডেপথ লেভেলে চলে যেতে চাও এবং ম্যাথমেটিক্সের ধারণা ভালো আছে, তারা আসলে এই সি প্লাস প্লাসটা করে ফেলতে পারো। মাত্র সময় লাগবে চার থেকে আট সপ্তাহ বেসিক শিখতে, আর অ্যাডভান্স লেভেলে যেতে সময় লাগে হচ্ছে সাত থেকে আট মাস সময়। কিন্তু যদি তুমি প্রতিদিন পর্যাপ্ত সময় দিতে পারো তাহলে তোমার জন্য জব মার্কেট সবচেয়ে বেশি সারা বিশ্বে। সরি, এখানে বলে রাখি, যেখান থেকে তুমি ফ্রি সি প্লাস প্লাস করতে পারো সেটা হচ্ছে learn Microsoft dot com. Microsoft থেকে তুমি বিনামূল্যে তুমি কোর্সটা করবে, মাইক্রোসফট তোমাকে সার্টিফিকেশন দিবে, মাইক্রোসফট তোমাকে জব দিয়ে দিবে। এর বাইরে হচ্ছে Udacity C plus plus Netogree free trial একটা কোর্স আছে, মানে ইউডাসিটিতে, এই সেই কোর্সটাও তুমি করে ফেলতে পারো। It's a fantastic course এবং চাকরির বাজারে এটা ধুমধুমার কাণ্ড ঘটছে। সেক্ষেত্রে লিঙ্কডইনে তো জব পাচ্ছই, ইন্ডিডে তোমার জন্য জব ওয়েট করছে, বাংলাদেশের ফ্রিল্যান্সাররা বিভিন্ন জব মার্কেটে এটা এটা বলার কোনো অপেক্ষা রাখে না যে এই ল্যাঙ্গুয়েজটা যে জানে সি প্লাস প্লাস, তার জন্য জবের কোনো অভাব নেই।
এবার লিস্ট অ্যান্ড লাস্ট পাঁচ নম্বর ল্যাঙ্গুয়েজ, সবাই এখন যেটাকে নিয়ে কথা বলছে, পাইথন, the celebrity. ল্যাঙ্গুয়েজের জগতে পাইথন সেলিব্রিটি, কিন্তু এটা এখন টপ টেন্ডেই আছে। পাইথন শেখাটা খুব সহজ, এটা সবার কাছে পরিচিত, এটা সবগুলো কোম্পানি ইউটিউব থেকে শুরু করে অ্যামাজন পর্যন্ত সবার কাছে পাইথন প্রচণ্ড পরিমাণ ডিমান্ডেবল। নেটফ্লিক্সও ব্যবহার করছে, ফেসবুকও ব্যবহার করছে। হ্যাঁ, এটা সহজ এবং powerful. A I, DevOps development, automation সব কিছুতেই ব্যবহার করা যায়। হ্যাঁ, but the fact is that পাইথনের লাফালাফি হচ্ছে, কিন্তু এটা আপনাকে শিখলে কন্টিনিউ করতে হবে। পাইথন শেখা প্রথমে সহজ হয়, পরে কিন্তু একটু অ্যাডভান্স লেভেলে একটু কঠিন লাগে, কারণ এখানে ম্যাথমেটিক্সের টার্ম আছে। আর এটা স্যালারি কিন্তু এখন প্রচণ্ড পরিমাণ হাই, প্রায় বছরে দুই লক্ষ মার্কিন ডলার। একেবারে যারা নতুন তারা বেসিক একেবারে সহজে শিখে ফেলতে পারেন, একদম যারা ফ্রেশার তারাও এই পাইথনটা শিখতে পারেন। A I, M L, data science, web ডেভেলপমেন্টে যারা আগ্রহী তারাও পাইথন শিখতে পারেন। অটোমেশন এবং হ্যাকিংয়ের ক্ষেত্রেও পাইথন খুব দরকার। মানে আপনার বেসিক লেভেল শিখতে বেশি সময় লাগে না, দুই থেকে চার সপ্তাহ, কিন্তু ঘটনাটা ঘটে হচ্ছে একটুখানি অ্যাডভান্স লেভেলে যায়, এবং তখন কি হয়, মানুষ ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, কিন্তু প্রথমে দেখলাম সহজ, পরে দেখি যে কঠিন হয়ে দাঁড়াচ্ছে। হ্যাঁ, কিন্তু সেক্ষেত্রে আপনার সময় লাগবে প্রায় ছয় থেকে সাত মাস, মানে এটা অ্যাডভান্স লেভেলে যেতে। তবে আপনাকে এটা একটা প্রথমেই মনে রাখতে হবে যে আমি প্রথমে খুব সহজ পাচ্ছি, পরে কিন্তু প্রচুর কঠিন আসতেছে। হ্যাঁ, তো পাইথন ল্যাঙ্গুয়েজটা শিখুন, এটা পপুলার সেলিব্রিটি, বাট সবাই এটাকে কন্টিনিউ করতে পারে না একটা সার্টেন টাইমে এসে গিয়ে। আর আপনি যদি এটার কোর্স করতে চান, Google একেবারে ফ্রি অফ কোর্সে পাইথন কোর্স করিয়ে দিচ্ছে। হার্ভার্ডের C S five zero Python course আছে, ইউডেমি ফ্রি পাইথন কোর্স করে দিচ্ছে। আমি বলে রাখছি, হার্ভার্ড নিয়ে এবং Google সার্টিফিকেশন নিয়ে আমার আরও দুটো ভিডিও আছে, সেগুলো আপনি দেখতে পারেন। চাকরি কোথায় পাবেন? লিঙ্কডইনে তো জব পাচ্ছেন, ইনডিটে জব পাচ্ছেন, গামট্রিতে জব পাবেন, বা আপওয়ার্কে, ফাইবারে, এগুলোর কথা বলাই বাহুল্য। সব জায়গায় পাইথনের এখন ছড়াছড়ি অবস্থা। তবে আমি তোমার কাছে এই মুহূর্তে তিনটা প্রশ্ন করব। একটা হচ্ছে, তুমি কি AI ইন্ডাস্ট্রিতে প্রবেশ করতে চাও? তুমি কি চাও যে তোমার স্কিলগুলো ব্যবহার করে একেবারে ইন্টারন্যাশনালি সফল হতে চাও? তুমি কি জানো যে কোনো সময় এখনই শিখতে শুরু করলে তুমি পিছপা হবে না? তাহলে তুমি যদি কমিটমেন্ট করো, এখনই শুরু করে দাও। আমি তোমাকে সমস্ত লিঙ্ক দিয়ে দিয়েছি, কোথা থেকে শিখবা, কতটুকু সময় দিতে হবে, সব কিছু আমি দিয়ে দিচ্ছি। এখন তোমার ইচ্ছা, তুমি চাইলে এখন এই মুহূর্ত থেকে শুরু করে দাও। এই ভিডিওটি যদি তোমার কোনো উপকারে আসে তবে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার তুমি করতে পারো। অবশ্যই কমেন্টে করতে ভুলবে না, অন্তত আমি জেনে রাখি কারা মানে আসলেই টেকনোলজির উপরে পছন্দ করছে। তাহলে এখনই কোডিং শুরু করে দাও, তোমার AI এর স্বপ্ন পূর্ণ হোক। আমি চাচ্ছি যে AI এর উপরে কোনো একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের উপরে প্র্যাকটিক্যাল টিউটোরিয়াল শুরু করব। কোন ল্যাঙ্গুয়েজের উপরে শুরু করলে ভালো হয় সেটাও কমেন্টে জানাও। পৃথিবী তোমার জন্য উন্মুক্ত। ভালো থাকো, stay safe, take care.